আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ কুকারিজে। আচ্ছা দর্শক, এখানে দেখেন অবস্থা আপনার, নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে একদম চুলার রাজ্যে। তো এখানে এত রকমের চুলা আছে, তো আপনারা চাইলে কিন্তু আপনাদের কিচেনটাকে সাজানোর জন্য, ক্যাবিনেটকে সাজানোর জন্য কিন্তু একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন কিন্তু বিসমিল্লাহ কুকারিজে। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু আমাদের সবার পরিচিত কিন্তু আমাদের ভাই আছেন।
জাভেদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। ভালো করে জানেন বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট আজকের প্রতিষ্ঠান না। বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে দীর্ঘ 22 থেকে 23 বছরের একটা প্রতিষ্ঠান, ট্রাস্টের একটা জায়গায় হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ। আর আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের এবং উন্নত মানের একদম লেটেস্ট আপডেট মডেলের প্রোডাক্টস গুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। আর সবসময় আমরা চেষ্টা করি ভালো মানের চুলাগুলো কাস্টমার দিয়ে দেওয়ার জন্য। তবে এটা এবারও কিন্তু ব্যতিক্রম নয়। আমরা যে প্রোডাক্টস নিয়ে আজকে কথা বলবো একদম ইউরোপের প্রোডাক্টস নিয়ে কথা বলবো, মার্বেল প্লাস ইউরোপের প্রোডাক্টস প্লাস হচ্ছে, হ্যাঁ আপনি তো ভালো করে জানেন ভাইয়া আপনি এটা।
ইউরোপের প্রোডাক্ট ভাই আপনার এখানে পাবে? হ্যাঁ, আচ্ছা
বাকি ভাই এটা বিসমিল্লাহ কুকারিজ কিন্তু আজকের প্রতিষ্ঠান না, আমরা কিন্তু দীর্ঘদিনের একটা সুনাম এবং সুনামের সাথে কিন্তু আমরা ব্যবসা করে আসতেছি।
আচ্ছা
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বিক্রিটা কিন্তু সবচেয়ে বড় বিষয় না, আজকে বিক্রি করলাম কালকে চিনলাম না, এই ধরনের কিন্তু ব্যবসা কিন্তু আমরা করি না। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমাদের ট্রাস্ট অর্জন করা, কারণ একটা ভালো মানের একটা প্রোডাক্ট যদি আপনার হাতে তুলে দিতে পারি, আপনার দ্বারা যখন আর পাঁচটা কাস্টমারকে রেফার করবেন তখনই কিন্তু আমাদের সার্থকতাটা কিন্তু বেশি আপনার এটা। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো, একদম প্রথমত অবস্থায় আমরা দেশি পণ্য নিয়েই কথাটা বলি।
আচ্ছা আচ্ছা,
একটা কথা আছে, প্রবাদ আছে, দেশি পণ্য কিনে হন ধন্য। আর আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো গাজী প্রোডাক্টস নিয়ে, গাজী স্মিথ, যেটা হচ্ছে গাজী আপনার চায়না প্লাস হচ্ছে গাজী চায়না প্লাস হচ্ছে সুইজারল্যান্ড, যে যৌথভাবে কিন্তু আপনি এটা করতেছে।
গাজী, আচ্ছা
এটা মডেল হচ্ছে বিভিন্ন মডেল আছে, এটা হচ্ছে চরকি মডেল যেটাকে বলে আপনি, এটা চরকি মডেল বলে এটা।
আচ্ছা আচ্ছা, তুর্কি মডেল না? আচ্ছা
আর এটার যে ল্যান্ডটা একটু দেখা দিই ভিউয়ার্স, এটা ল্যান্ডটা হচ্ছে আপনার 17।
আচ্ছা
আর এইভাবে যেটা আছে এইভাবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার 29.5, 29.5।
আচ্ছা
আর ভিতরে যে মাপটা আছে, একটা মাপ দেখাই বুঝতে পারবেন যে ক্যাবিনেটের যে মাপটা হয়, ক্যাবিনেটের মাপটা হচ্ছে আপনার এইভাবে কাটতে হবে 25.5 কাটতে হবে লেন্থে, আর উইথে কাটতে হবে আপনার ওনলি মাত্র আপনার 14.5 হলেই কিন্তু এইভাবে ক্যাবিনেট করে বসাতে পারবেন।
আচ্ছা
ইভেন এখানে কিন্তু দেখেন পায়া আছে, চাইলে ফ্লোরিং করেও কিন্তু বসাতে পারবেন, দুইভাবেই কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা, বসাতে পারবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মার্বেলের উপরে করা, আপনি এখানে মার্বেলের উপরে করা।
আচ্ছা আচ্ছা
যারা যেটাই নিবেন, অনেক মডেল আছে, সবগুলো মডেলের নাম বলা সম্ভব না। যারা নিবেন সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ওই প্রোডাক্টটা কিন্তু আমরা দিতে পারবো। তো এটা হচ্ছে আপনার চরকি মডেল যেটাকে বলে, 100% মার্বেলের উপরে।
আচ্ছা
এটা কিন্তু 100% হচ্ছে যে কপার, যেটা দেখতেছেন 100% একটা কপারের উপরে করা। এখানে একদম আগুনগুলো আসবে সম্পূর্ণ চরকির মতো আগুনগুলো ঘুরে ঘুরে কিন্তু আগুনগুলো আসবে।
আচ্ছা,
এবং এখানে দেখেন একটা অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে আর স্পার্কটা দেওয়া আছে। সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে স্পার্কের কারণে প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা ধরবে, আপনার কোনো মিস ফায়ার হবে না।
ফায়ার কর।
ইভেন এই যে অটো শাটডাউনটা দেওয়া আছে, যদি ভাতের মার পড়বে, পানি পড়বে, ডাল পড়বে, অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা কিন্তু অফ হয়ে যাবে, গ্যাসটা লিক বা লিকেজ কিন্তু আপনি করবে না।
আচ্ছা, ওকে,
যেমন এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের এখানে 17,500 টাকা, তবে আজকে 17,500 না, যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে সরাসরি এখান থেকে পাবেন 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন আপনি।
আচ্ছা
এটা ওনলি পড়তেছে মাত্র 14,500 টাকা, একদম পুরো বৈশাখ মাস জুড়েই থাকবে আপনি এখানে 14,500 টাকা বৈশাখী অফার যেটাকে বলে, বৈশাখী অফার একদম 14,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই পুরো বৈশাখ মাস জুড়ে থাকবে? আচ্ছা আচ্ছা, বৈশাখী অফার। আচ্ছা
তারপরে এটা মডেল নাম্বারটা একটু আপনাকে বলে দিই, আপনি যে চাইলে দেখে নিতে পারবেন, 8201M, GS8201M।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন।
14,000। আচ্ছা
আর এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে যে মুকুট বার্না, যেটাকে বলে এলিজাবেথের মুকুট, মুকুট বান্না বলে।
আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ব্রাশ, অটো সেফটি ডাইভার্সটা দেওয়া আছে এবং স্পার্কটা দেওয়া আছে আপনি এটা।
এটা কি ভাই এটা আলগা করা যাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আলগা করা যাবে, আপনি এটা সরাসরি আলগা করা যাবে, সবকিছু করা যাবে। এগুলো ওয়েট ক্ষমতা হচ্ছে দুইটা মিলে সরাসরি আপনার দুইটা বাংলা যদি আপনি ইউজ করেন, আপনি 70 থেকে 80 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 17,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 হলে কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, 70 থেকে 80। আচ্ছা
অনলি 13,500 হলে নিতে পারবেন। প্রত্যেকটার মাপ কিন্তু সেম মাপটাই হবে আপনি এটা।
আচ্ছা,
দেন আরেকটা আছে আপনার ফ্রাঙ্কো, এটা হচ্ছে জার্মানি একটা প্রোডাক্ট। আপনি যারা একটু reasonable price, Germany price, Franco হচ্ছে বিসমিল্লাহ কোকা জার্মানি, এটা লেখা আছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস।
Germany product ভাই, তাই বিসমিল্লাহ কুকারিজে।
আর বাংলাদেশে আনাচে কোনাচে যেখানে থাকেন না কেন, আপনি জাস্ট ওয়েবসাইটে বা আমাদের নাম্বারে ফোন দিবেন, ঘরে বসে কিন্তু সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা
এইগুলো যেমন গাজির মতো সেম, যেমন এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের অনলি মাত্র 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা বস, মাত্র 8,500 টাকা বস।
আচ্ছা, 8,500 টাকা, কি বলেন ভাই?
এটা 8,500 হলে কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি নিতে পারবেন।
8,500 টাকায়।
এটা মাথা নষ্ট অফার একদম, এটা বৈশাখী অফার, বৈশাখ মাস জুড়ে থাকবে।
আচ্ছা, মাথা নষ্ট দর্শক, পুরো বৈশাখ মাস জুড়ে কিন্তু আপনারা কিন্তু অফারটা পাবেন।
এটা হচ্ছে মার্বেলের ভিতরে ওসাল জাপান ব্র্যান্ড আপনি এখানে।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 12,000 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর ভিতরে আপনার অ্যারিস্টন, যেমন অ্যারিস্টন যে ব্র্যান্ডটা আছে আপনার অ্যারিস্টন ব্র্যান্ড, এটা হচ্ছে মার্বেলের উপরে করা। আপনি এখানে সাপোর্টিংটা দেওয়া আছে সম্পূর্ণ আয়রনের উপরে করা, এবং 100% হচ্ছে ব্রাশের উপরে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 হলে কিন্তু সরাসরি মাত্র 12,500, একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার বল, একদম ধামাকা অফার।
12,500 টাকা দর্শক, অ্যারিস্টন, বুঝতেই পারছেন। আচ্ছা
এটা আছে আপনার 3 বার্নার, যেমন এটা 2 বার্নার দেখাইলাম, এটা 3 বার্নার।
আচ্ছা,
3 বার্নারের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 14,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 3 বার্নার।
10,500, 3 বার্নার দর্শক, বুঝতেই পারছেন আপনারা।
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে গয়লা গ্লাস, যেটাকে বলে গ্লাস, গয়লা গ্লাস হবে এটা।
আচ্ছা
এগুলো কিন্তু 1 বছরের গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে 5 বছরের সার্ভিস সার্টিফিকেট পাবেন। আপনি 1 বছর যদি ফেটে যায়, ভেঙে যায় বা এভরিথিং যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু এফডিটা দেওয়া আছে, দেখেন আপনার এফডিটা দেওয়া আছে, যে সেফটি ড্রাইভারটা দেওয়া আছে, ভাতের মার পানি পড়বে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে, 100% ব্রাশের উপরে করা আপনি এটা।
আচ্ছা,
আর এছাড়া ইয়ে দেখতেছেন আপনার 2 বার্নার, এটা যে আমাদের রেগুলার প্রাইস ছিল 11,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা। 9,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন।
9,500 টাকায় দর্শক। ওকে, ডিসকাউন্টের ছড়াছড়ি বৈশাখ মাসে দর্শক।
আর এখানে আরেকটা হচ্ছে ডিসকাউন্টে একদম বৈশাখী অফার হবে, এটা নিকো জাপান, যেটা মডেল নাম্বার হচ্ছে 480।
আচ্ছা,
এটা কিন্তু খুব হেভি একটা জিগ আপনার এখানে, খুব হেভি একটা জিগ আপনার এটা। এটা হচ্ছে আমাদের 100% ব্রাশের উপরে করা। এটা ছিল 16,500 টাকা, অফার প্রাইস পাবেন মাত্র 14,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন আপনি।
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন,
এটা একদম 14, একদম ধামাকা অফার, ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না।
9,000 টাকা থেকে কিন্তু বৈশাখী অফারে চুলা পাবেন, 9,000 টাকা থেকে ডিলার পয়েন্ট।
একদম বৈশাখী অফার, মানে ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ। ও কোথায় আসছে আপনি ডিলার পয়েন্ট, সরাসরি বিসমিল্লাহ করে যে অত্র নিউ মার্কেটের ডিলার পয়েন্ট কিন্তু আমাদের একটাই আপনি এটা।
আচ্ছা
আর এখানে আছে আপনার ব্ল্যাক এন্ড ডেকার, যেটা ইউএস এর একটা প্রোডাক্ট আপনি এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক
এটা হচ্ছে অটো সেফটি ড্রাইভার সহকারে এবং সাপোর্টিংটা দেওয়া আছে। জিগটাও খুব হেভি একটা জিগ, যেটা ওয়েট হবে না হলে আপনি মনে করেন 4.5 থেকে 5 কেজি ওয়েট হবে আপনি এখানে। আর এটা হলো সম্পূর্ণ আপনার ব্রাশের উপরে করা, ব্রাশের উপরে করা এবং নবটা খুব একটা প্রিমিয়াম একটা নব করছে, এটা ব্ল্যাক এন্ড ডেকার। এটা হচ্ছে যে মার্বেল, এগুলো কিন্তু মার্বেল, প্রত্যেকটাই মার্বেল।
মারবে রাইট।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, একদম ধামাকা অফার দিব। যারা অর্ডার করবেন অনলি মাত্র 6,000 টাকা ক্যাশব্যাক পাবে, মাত্র 14,500 টাকা ব্ল্যাক এন্ড ডেকার, তাও ইউএস এর প্রোডাক্ট, ওনলি ইউএস এর প্রোডাক্ট মাত্র 14,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এটা।
আচ্ছা, 14,500 টাকায় দর্শক। আচ্ছা, ইউএসএ 500। আচ্ছা, ওকে।
আর এছাড়া আরেকটা আছে আপনার ওরিয়েন্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ান আপনার একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 হলে কিন্তু সরাসরি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এই প্রোডাক্টটা আপনি অর্থাৎ সম্পূর্ণ হচ্ছে ম্যাট করা, আপনার ম্যাটের উপরে করা, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, 100 ইউরোপিয়ান।
কি বলেন ভাই, মাত্র 12,500 টাকায় দর্শক। আচ্ছা, ম্যাট, ম্যাট, আচ্ছা ম্যাটের উপরে এই যে ওরিয়েন্ট, এগুলোও কিন্তু ইউরোপিয়ান প্রোডাক্ট কিন্তু।
এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু আপনি মার্বেলের উপরে কথা বলতেছি, মার্বেল প্লাস গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আরেকটা আছে যেটা হচ্ছে যে আপনার ওরিয়েন্ট একদম হাই কোয়ালিটি, যারা একটা চাচ্ছেন যে হাই কোয়ালিটির একটা চুলা দরকার আপনি এখানে, এটা হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডটা, যেটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে যে অটো সেফটি দেবে। দেখেন লাইট জ্বলতেছে, দেখেন দেখেন লাইট জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম আপনি, এটা ব্লুটুথ সিস্টেম, অর্থাৎ যদি কখনো গ্যাস লিক বা লিকেজ করে একদম গোড়া থেকে গ্যাসটাকে অফ করে দিবে।
আচ্ছা
ইভেন দেখা যাচ্ছে 85% কিন্তু গ্যাসটা কিন্তু সেভিং হচ্ছে আপনি এটা।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 35,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আপনার 20,500 টাকা, 20,500 টাকা আপনাকে, 20,500 টাকা, অর্থাৎ 15,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছে কিন্তু এটা বৈশাখী অফার কিন্তু বৈশাখ মার্কেটে কিন্তু থাকবে আপনি এখানে।
মাত্র 20,500 টাকায় দর্শক ওরিয়েন্টের কিন্তু, এই যে দেখেন। আচ্ছা, এটা ব্লুটুথ কিন্তু, এটা ব্লুটুথ।
ব্লুটুথ, একদম ব্লুটুথ, আপনি এখানে ব্লুটুথের মধ্যে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এখানে পাবেন হাইভার, যেটা জাপানিজ ব্র্যান্ড আপনি এখানে, এটা আবার গ্রানাইটের ভিতরে করা বস, এটা গ্রানাইটের ভিতরে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল অনলি মাত্র 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন, 16,500 নিতে পারবেন।
16,500 টাকা, 16,500 টাকা।
ইভেন এটা দিচ্ছে কোম্পানি 3 বছরের আপনি গ্যারান্টি পাবেন, আফটার পাবেন 5 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর এটা জিগটা দেখতেছেন, জিগটা কিন্তু খুব ফিনিশিংটা দেখেন বস, খুব নিখুঁত একটা ফিনিশিং আপনি এটা।
আচ্ছা ভাই, এটা তো একেবারে ইউনিক।
আর এটা যে বার্নারটা হচ্ছে না হলে ওজন হবে বার্নারটার 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম।
আচ্ছা
দুইটা মলা হবে, দুইটা বার্নার হবে আপনার 2 কেজি 800 গ্রাম হবে আপনি এখানে।
আচ্ছা
এটা এফবিটা দেওয়া আছে, আপনার সেফটি ড্রাইভার দেওয়া আছে, আপনার এখানে স্পার্ক, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুন ধরবে আপনি এখানে, জাস্ট মিস ফায়ার হবে না, মিস ফায়ার হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে সরাসরি দেখেন দুইটা ভেরিয়েন্ট ইউজ করতে পারবেন, এলপিতে ইউজ করতে পারবেন, এনজিতে ইউজ করতে পারবেন। এটা পড়বে ওনলি মাত্র আপনার আজকে যারা অর্ডার করবে, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, অফার প্রাইস মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
16,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া এখানে অনেকে চাচ্ছেন যে স্টিলের ভিতরে যদি চান, মানে স্টিলের ভিতরে, যেমন এটা হচ্ছে স্টিলের ভিতরে আপনি এখানে একদম হেভি কোয়ালিটি, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি চাপ দিলেও কিচ্ছু হবে না, বাঁকা হবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা
এটা ওয়েট, অনেক ওয়েট নিতে পারবে, এটা একদম মার্বেলের মতো ওয়েট হবে আপনার।
মানে ওয়েট নিতে পারবে। আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 18,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা একদম কোম্পানি থেকে দিচ্ছে, এটা পাবেন সরাসরি কোম্পানি থেকে পাবেন, 5 বছর অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, আফটার পাবেন 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা দর্শক, রিপ্লেস, আচ্ছা,
আর এছাড়া আরেকটা আছে আপনার ডিজনি কোম্পানি, যেটা ডিজনি ইটালির 100% হচ্ছে গ্রানাইট স্টোন, যেটা হচ্ছে যে বলে আপনার এখানে আপনার একদম 22 ক্যারেট গোল্ড, 22 ক্যারেট gold যেটাকে বলে আপনি এখানে, মানে একদম ফ্লেমটা থাকবে নীল আগুন থাকবে, প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু নষ্ট হবে না।
ডিজনি ইটালি 22 ক্যারেট গোল্ড। আচ্ছা ওকে,
এখন যে কালারটা থাকতেছে 10 বছর পরে কিন্তু একই কালার থাকবে, কালার কিন্তু নষ্ট হবে না।
থাকবে,
এটা রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন, আপনি এটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
আর এছাড়া আরেকটা আছে ওসাল ব্র্যান্ড আপনি এখানে, এটা রেগুলার প্রাইস ছিল 15,500, অফার প্রাইস হচ্ছে 12,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন আপনি এখানে।
12,500 টাকাতে দর্শক, এত চমৎকার একটা চমৎকার।
চমৎকার আপনি এটা চমৎকার।
আচ্ছা
আর এছাড়া এবার যদি আমরা দেখাই যে একদম প্রিমিয়াম এবং লাক্সারি টাইপের প্রোডাক্ট, অনেকে চিন্তা করে যে আমি দামি, মানে দেখা যাচ্ছে আমি এতক্ষণ তো জাস্ট যা দেখালাম সব মার্বেলের উপরে দেখাইছি।
আচ্ছা, একটু দামি, একটু দামি। আচ্ছা ওকে,
অনেকে চিন্তা করে যে আমি ভাই এত দামি একটা ইন্টেরিয়র কাজ করছি, ক্যাবিনেটের কাজ করছি, ভালো মানের চুলা দরকার, উন্নত মানের চুলা দরকার, যে চুলাটা কিনবো একবারই একটা চুলা কিনবো 10 বছর 12 বছর 15 বছরে জানি চুলা চেঞ্জ না করতে, বান্না জানি চেঞ্জ না করতে হয়, স্পার্ক জানি চেঞ্জ না করতে হয়, জানি একবারে ফিক্সড ভাবে বসাবো, এইভাবে ক্যাবিনেট করে বসাবো, উন্নত মানের চুলা দরকার। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এইগুলো, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার একদম ইউরোপের লেটেস্ট আপডেট চুলা ফেভার ইটালি।
আচ্ছা, এবার ইটালিয়ান, ইটালিয়ান, হ্যাঁ,
ভাই ফেভারের উপরে যদি কথা বলি সারাদিনে কিন্তু কথা বলে শেষ করতে পারবো না ভাই জান। এটা কত বছর গ্যারান্টি চান বলেন বস, এটা কত বছর গ্যারান্টি চান আপনি এগুলো?
আচ্ছা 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 আচ্ছা, 50 বছর ভাই।
50 বা 100 বছর দিলে এগুলো কিচ্ছু হবে না ভাই জান।
আচ্ছা, 100 বছরের গ্যারান্টি।
এগুলো গ্রানাইট ফাটবে না, মার্বেল ফাটার সম্ভাবনা থাকে, কিন্তু গ্রানাইট 100% আপনি ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না আপনি।
আচ্ছা, গ্রানাইট পাবেন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে BMW model, BMW model, একদম নিখুঁত একটা ফিনিশিং। আপনার আগুনের ফ্লোটা এখান থেকে আসবে, এখান থেকে আসবে, এখান থেকে আসবে, সাইড থেকে আসবে, অর্থাৎ পাঁচ সাইড থেকে আগুনটা আসবে। অটো সেফটি ড্রাইভার্স দেওয়া আছে, আলাদাভাবে যে সেফটি ড্রাইভার্স কিনতে হবে, আলাদাভাবে যে মিটার কিনতে হবে সেটা কিনতে হবে না, অটোমেটিক সেট আপ করাই আছে এগুলোর ভিতরে।
আচ্ছা,
আর এগুলো একটা সুবিধা হচ্ছে দুইটা ভেন্ডি ইউজ করতে পারবেন আপনি, লাইনে গ্যাস ইউজ করতে পারবেন, বোতলে গ্যাস ইউজ করতে পারবেন আপনি।
ওকে,
এটা যেমন এটার যে প্রাইসটা হচ্ছে আমাদের বলি, এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ওনলি মাত্র আপনার 24,500 টাকা, একদম ফিক্স 24,500 টাকা অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা
যারা অর্ডার করবেন এই মাস জুড়ে, এই মাস জুড়ে থাকবে এই অফারটা, একদম পাবেন আপনি 20,500 টাকা, 20,500 টাকা মানে 4,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা, মাত্র 20,000। আচ্ছা
এছাড়া আরেকটা আছে যে পিরামিড বার্নার, যেটাকে বলে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি এখানে পিরামিড বার্নার ফেভার ইটালি, এটা যে ঝিকটা কিন্তু খুব হেভি একটা, মানে এক একটা ঝিকের ওজন হবে 5 কেজি করে, দুইটা হচ্ছে 10 কেজি।
এই যে দেখেন দর্শক, 5 কেজি, রাইট। আচ্ছা
এগুলোর ওজন হবে আপনার 1 কেজি 500 গ্রামের মতো হবে পিতলের ভিতরে।
আচ্ছা
প্রত্যেকটা ফ্লু থেকে যে আগুনটা আসবে, নিখুঁত আগুনটা আসবে, একদম নীল আগুন আসবে, মানে খালি চোখে কিন্তু আপনার দেখা যাবে না এরকম আগুন আসবে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 21,500 টাকা, 4,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন 21,500 টাকা।
500।
Inter Bangladesh challenge, inter Bangladesh challenge.
কেউ দিতে পারবেন আপনি বৈশাখ, যেহেতু এটা ডিলার পয়েন্ট, একদম ডিলার রেট রাখতেছে আপনি এটা।
বৈশাখী অফার চলবে, বৈশাখী অফার। আচ্ছা
এছাড়া আচ্ছা আপনি এখানে দেখেন আরেকটা হচ্ছে, এটা হলো আপনার ফ্রাই বার্নার যেটাকে বলে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 23,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা হলে নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফ্লেভার, এটা এগুলো যে ফ্লেভারের প্রত্যেকটাই কিন্তু আপনার গ্রানাইট, যেটার গ্রানাইটটার হচ্ছে যে টেম্পারেচার হচ্ছে 3500 টেম্পারেচার দেওয়া, প্লাস হচ্ছে আপনার এখানে 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করবে।
আচ্ছা
নফটা যেটা করছে, নফটা হচ্ছে সম্পূর্ণ সুইস প্লাস সিমেন্সের যে নফটা, এই নফটা করা হয়েছে আপনার এটা। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে, আপনার দেখেন মিস কোনো ফায়ার হবে না।
আচ্ছা
আপনার 10 বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, 10 years all parts replace guarantee. আপনি গ্রানাইটটা যদি ফেটে যায় কোম্পানি থেকে 10 বছরের ভিতরে চেঞ্জ পাবেন আপনি এখানে, 10 বছরের ভিতরে চেঞ্জ পাবেন, প্লাস আফটার পাবেন 8 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, টোটাল হচ্ছে 18 বছর দিচ্ছে ফেভারের আইটেমের ভিতরে ক্ষেত্রে।
আচ্ছা, 10 বছরের মধ্যে। আচ্ছা
আর এই একটা আছে 3 বার্নার, ইসমা 3 বার্নার ইসমা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 29,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 22,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটাই কিন্তু ফেভার যে চারটা কোয়ালিটি আসছে, নতুন লঞ্চ করছে, চারটা কোয়ালিটি কিন্তু একদম হাই ক্লাস কোয়ালিটি। আপনি এগুলো একটা ইউজ করবেন, আপনার 10 বছর বা 15 বছরে কিন্তু আরেকটা চুলা কিনতে হবে না। আপনি এটা ওনলি পাচ্ছেন আজকে এটা 21,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
আর এই হচ্ছে যে আপনার একদম কাশ, যেটা ফ্রাঙ্কো জার্মানি, এটা হচ্ছে ফোল্ডিং, যেটা ফোল্ডিং আপনি এখানে প্রত্যেকটা ক্ষেত্রে খাচ্ছে ক্ষেত্রে কিন্তু আগুনটা বের হবে।
আচ্ছা, ফুলের মতো উপরে। আচ্ছা
এটা প্রাইস ছিল 23,500, অফার প্রাইস হচ্ছে 20,500 টাকা, অনলি 20,500 হলে নিতে পারবেন।
আচ্ছা, 20,000।
এই একটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি, এটা রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, ওকে
প্রত্যেকটাই কিন্তু গ্রানাইটের ভিতরে করা। এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন।
ওকে, আচ্ছা
আবার এখানে ফ্রাঙ্কো ভিতরে আরেকটা আসছে, দুইটা আসছে, যেটা হচ্ছে একদম আপডেট লেটেস্ট মডেল, যেটা হচ্ছে সূর্যমুখী বার্নার যেটাকে বলে, একদম প্রত্যেকটা খাঁচে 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 কিন্তু আগুনটা বেরোবে।
আচ্ছা
এবং এটা লেখা আছে Franco Germany best quality first service, একদম ঘরে বসে সার্ভিস পাবেন, আপনি বাইরে যেতে হবে না, জাস্ট একটা ফোন দিবেন, যে কোনো প্রবলেম হবে কোম্পানি থেকে সরাসরি সার্ভিস পাবেন।
আচ্ছা
এটা হলো সম্পূর্ণ 12 mm থিকনেস আপনার এটা। আর আগুনগুলো আসবে, ফ্লেমগুলো আসবে একদম নীল আগুন আসবে, মানে আগুনটা খালি চোখেও দেখা যাবে না।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন। 100% পাথর এবং গ্রানাইটের ভিতরে করা এটা একটা মডেল।
আচ্ছা, ওকে।
এখানে আরেকটা আছে ফ্রাঙ্কোর ভিতরে, এটা একদম 25-এর আপডেট মডেল, সম্পূর্ণ দুইটাই কিন্তু গ্রানাইট, সম্পূর্ণ গ্রানাইটের ভিতরে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
দর্শক বুঝতে পারছেন আপনারা, একদম ডিসকাউন্ট অফারে পুরো বৈশাখ মাস ধরে।
একদম ধামাকা অফার, মানে এটা 15,500 নিতে পারেন। অর্থ বাংলাদেশ ঢাকা বা ঢাকার বাইরে যারাই নিবেন, অর্থ বাংলাদেশে আনাচে কানাচে, জেলা হোক উপজেলা হোক থানা হোক যেখানে নিবেন, জাস্ট ওনলি আমাদের এখানে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন উপরের নাম্বার যেটা আছে এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন। ঘরে বসে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে খুলে চেক করে নেওয়ার পরে তারপরে বাকি টাকাটা রাইট হাতে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। অর্থাৎ এখানে কোনো পেমেন্ট আপনি দিতে হচ্ছে না, মাত্র 2040 টাকা বিকাশ করবেন, অত্র বাংলাদেশের সম্পূর্ণ প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিসমিল্লাহ কুকারি সবসময় বরাবরের মতো কিন্তু আপনি হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকে, এইবারও কিন্তু সেটা ব্যতিক্রম নয়, হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে যে আপনার 16 তলা building, New Market City Complex, Biswas Bihar, একদম গ্রাউন্ড ফ্লোর নিচতলায় আমাদের 11 12 দুইটা শপ, এখানে আসলে কিন্তু আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট দেখে শুনে কিন্তু নিতে পারবেন আপনি এখানে।
আচ্ছা।
আরেকটা জিনিস আমরা বলে দিই, অনেক সময় কিন্তু সরাসরি কিন্তু আপনার ফোনে আমাদেরকে নাও পেতে পারেন, যেহেতু দোকানটা একটু ভিতরে, নেট একটু সমস্যা বা প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন এবং কেনার আগে অবশ্যই অবশ্যই একটা ভিডিও কল দিবেন। ভিডিও কলে চেহারা দেখে নেবেন, ফেস দেখে নেবেন এবং আমাদের দোকান দেখে নেবেন, আমাদের সাইনবোর্ড দেখে নেবেন, তারপরে কিন্তু আপনি বিকাশে পেমেন্ট করবেন অথবা বিকাশ সেন্ড করবেন আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।